আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা 4080-র filtering circuit দেখেন, এটা আপনারা নতুন যখন কিনবেন, এরপরে সেটিং করার আগে ক্যাপাসিটার লাগানোর পরে আপনারা পিছন থেকে একটু মোটা করে ঝালাই করে নেবেন, তাহলে আপনাদের ব্যবহারটা সুন্দর হবে আর কি, মানে ব্যবহারের জন্য আর কি খুব ভালো হবে আর কি। তো চাইলে আপনারা ঝালাই নাও দিতে পারেন, এতে সমস্যা নাই, তবুও চলবে। কিন্তু হ্যাভি লোডের জন্য যখন অনেক হ্যাভি লোড পড়ে তখন কিন্তু আসলে এই প্রিন্টগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অনেক জায়গাতে প্রিন্ট পুড়ে যায়। তো এই জন্য আপনি একটু চাইলে মোটা করে একটু ঝালাই করে নিলেন, তো এর দ্বারা আপনাদের পারফরমেন্সটা অনেক সুন্দর হবে এবং আপনারা খুব ভালো একটা পাবেন আর কি, পারফরমেন্স পাবেন। তো যাই হোক, আপনারা নতুন circuit এভাবে ঝালাই করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কীভাবে ঝালাই করতেছি। আপনারা চাইলে এখানে একটু জাম্পার দিয়েও করতে পারেন, তাহলে আরও বেটার হয়। তো যাই হোক, circuit টা আসলে এক ভাই নিয়েছে, এটা রাজশাহী যাবে। তো ভাই বলছিল যে circuit টা পাঠায় দেন, তো পাঠায় দিচ্ছি। তো ভাবলাম একটু ঝালাই করে দিই, তাই একটু আমি আমার নিজের উদ্যোগে আর কি এটুক করে দিছি। ওই ভাই বলে নাই ঝালাই দিতে নিচে, শুধু circuit টাই চেয়েছে। তো যাই হোক, এই circuit টা আসলে বিক্রি হয়ে গেছে, প্যাকিং করব। দেখেন কিভাবে প্যাকিং করি, তো আপনারা দেখেন, প্যাকিং করে ওনার কাছে পাঠিয়ে দেবো আর কি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এখন দেখতে থাকুন, circuit টা আসলে অনেক আগেই বিক্রি হয়ে গিয়েছে, অনেক আগে, কিন্তু আমি ভিডিও করে রাখছিলাম, কিন্তু ভিডিওটা ভাবছিলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ভিডিওটা দিতে আসলে অনেক দেরি হয়ে গেল। circuit টা যে সময় অ্যাড দিছিলাম ওর পরপরই আসলে অর্ডার চলে আসছিল, অনেকেই নিতে চাইছিল। তো যাই হোক, দামে দরে না পড়লে তো আর সবারই দেওয়া যায় না এই। তো যাই হোক, ইনার সাথে আমার দামে দরে হয়েছে, এই জন্য আর কি আমিও এটা পাঠাইতেছি ওনার কাছে। তো উনি বলছে যে ভাই যান একটু সুন্দর করে প্যাকিংটা করে দিয়েন, যাতে কুরিয়ারের ধাক্কা লেগে যেন সমস্যা না হয়। তো <clears throat> আমিও আমার সর্বোচ্চ দিয়ে আর কি চেষ্টা করতেছি আর কি, এটা মানে যতটা আর কি মানে সেফটি দিয়ে আর কি circuit টা পাঠানো যায়। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে আর কি এটাকে প্যাকিং করতেছি, উপরে নিচে সব জায়গায় আর কি এই ককসেট দিচ্ছি, <clears throat> পাশেও দেব, সাইডেও দেব। তো দেখতে থাকুন। তো এটা হচ্ছে বিষয় ভাই, আসলে আমরা যারা সাউন্ড প্রেমী আছি, আসলে আমাদের কাছে ইলেকট্রিক ডিভাইস খুবই আমাদের মানে খুবই প্রিয় আর কি, মানে একটা মানে হৃদয়ের সাথে খুবই কানেকশন আমাদের, আমরা যারা সাউন্ড প্রিয় ভাইরা রয়েছি। আসলে 2 দিন আমার কাছে মনে হয় যে আমি যদি দুই ওয়াক্ত খাবার না খাই, কিন্তু আমার সামনে যদি এই circuit গুলো নিয়ে কাজ করি বা যে কোনো ইলেকট্রিক ডিভাইস নিয়ে কাজ করি, তো আমার মনে হয় ক্ষুধা লাগে না, এমনটাই হয়ে যায় আর কি। আমরা যারা circuit লাভার আছি আমাদের কাছে এমনটাই আর কি ইলেকট্রিক ডিভাইসগুলা, যে দুই ওয়াক্ত খাবার দুই ওয়াক্ত চলে যাইতেছে, অথচ খাবার খাওয়ার কথা কিন্তু আমাদের মনে নাই, এতেও আমাদের সমস্যা নেই, কিন্তু circuit সামনে থাকলে আর কি আমরা এগুলো সব মানে ভুলে যাই আর কি, আমরা যারা সাউন্ড প্রেমী আছি। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এটাকে প্যাকিং করলাম, এটা চলে যাবে রাজশাহী। তো দেখেন আমি এটাকে প্যাকিং করে এই যে সুন্দর করে প্যাকিং করে এটা স্টেড ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারি হবে এটা। তো ভাই স্টেড ফাস্ট কুরিয়ারেই পাঠাইতে বলছে। স্টেড ফাস্ট কুরিয়ারে তুলনামূলকভাবে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা কম নেয় আর কি, সর্বোচ্চ 150 টাকা হলে হয়ে যায়। এই টাইপের যে circuit গুলো আছে 1 কেজির ভিতরে যেগুলো থাকে আর কি, 1 কেজির ভিতরে যেগুলো থাকে সেগুলো 150 টাকায় হয়ে যায়। এই তো যাই হোক, সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন।